আমরা বলেছিলাম ভাস্কর্য ইসলাম সমর্থন করে না, মূর্তি ইসলাম সমর্থন করে না। হিন্দু ধর্মাবলম্বীরা তারা মূর্তি পূজা করবে, তাদের ধর্মের ব্যাপার, ইসলাম সেখানে মাথা ঘামায় না। হিন্দুদের ঘরে, হিন্দু ধর্মাবলম্বীদের উপাসনালয় মন্দিরে মূর্তি একটা না হাজারটা থাকুক, আমরা সেটা পাহারা দেব। আমরা কোনোদিন কোন হিন্দু ধর্মাবলম্বীর কোন মূর্তি ভাঙা তো দূরের কথা, সেখানে অন্য কাউকে ভাঙতে দেব না। এটা ইসলামের শিক্ষা। কিন্তু কোন মুসলমান ব্যক্তির, বিশেষ করে রাষ্ট্রীয় সম্পদ ব্যয় করে জাতীয়ভাবে ভাস্কর্যের নামে মূর্তি নির্মাণ করা হবে, এটা ইসলাম কোনোদিন সমর্থন করে না। সে মূর্তি জারি হোক না কেন। আমরা অনেক আন্তরিকতাপূর্ণ ভাষায় সতর্ক করেছিলাম। আমি বলেছিলাম যে মূর্তি শুধু আপনার বাবা শেখ মুজিবুর রহমান সাহেবের নয়, যদি সেই মূর্তি জিয়াউর রহমান, শহীদ জিয়াউর রহমানেরও হয়, আমরা সেটারও বিরোধিতা করি। সে মূর্তি যদি আমার বাবারও হয়, আমরা সেটাও ভেঙে গড়িয়ে দেব। আমি বলেছিলাম আল্লাহর নবী যেদিন মক্কা বিজয় করলেন, মক্কার পবিত্র বাইতুল্লাহর ছাদের উপর ঘরের ভিতর ডানে বামে অসংখ্য মূর্তি ছিল, 360টার বর্ণনা প্রসিদ্ধ রয়েছে। আল্লাহর নবী এক একটা মূর্তি ভেঙেছেন, টেনে বের করেছেন, আর লাঠি দিয়ে খোঁচা মেরে মেরে ভূপাতিত করেছিলেন। আর নবীজির কণ্ঠে উচ্চারিত ছিল, জা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। আমার নবী বলতেছিলেন, এটি হলো বাতিল, এই বাতিল মূর্তি মুসলমানদের সমাজে থাকতে পারে না। এরপরে একটি মূর্তি বাইতুল্লাহ শরীফের ভিতর থেকে, কাবা শরীফের ভিতর থেকে বের করা হলো। মূর্তিটি তারা নাম রেখেছে খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি। ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি একটি বের করা হলো। আল্লাহর নবী এই মূর্তিটা দেখে সবচেয়ে বেশি রাগ এবং ক্ষোভ প্রকাশ করলেন। অন্য কোন মূর্তিতে আমার নবী এতটা ক্ষুব্ধ হন নাই, স্বয়ং ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি দেখে আল্লাহর নবী যতটা ক্ষিপ্ত হয়েছেন। অথচ ইব্রাহিম আলাইহিস সালাম কে? ইব্রাহিম আলাইহিস সালাম হলেন আমার নবীর পূর্বপুরুষ। আমাদের নবী হলেন ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান। আমাদেরকে বলা হয়েছে মিল্লাতা আবিকুম ইব্রাহিম, আমরা সকলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে সবচেয়ে বেশি কোনো ব্যক্তিকে যদি অনুসরণ করে থাকেন, কোনো ব্যক্তিকে আল্লাহর নবী ইন্ডিভিজুয়ালি একজন ব্যক্তি হিসেবে, ব্যক্তিগত একটা ব্যক্তি হিসেবে যদি আল্লাহর নবী কাউকে সবচেয়ে বেশি অনুসরণ করে থাকেন, তাহলে সেই ব্যক্তির নাম হলো ইব্রাহিম আলাইহিস সালাম। কারণ তিনি তার পূর্বপুরুষ, বাবার বাবা মানেই বাবা, সেই বাবার মূর্তি দেখে আল্লাহর নবী কি বলেছিলেন, কি ছিল নবীজির প্রতিক্রিয়া? নবীজি বলেন, কাতালাহুমুল্লাহ, কাতালাহুমুল্লাহ, আল্লাহ এই বেঈমান কুরাইশদেরকে ধ্বংস করুক যে তারা ইব্রাহিম আলাইহিস সালামের নামে ভণ্ডামির মূর্তি বানিয়েছে, তারা ইব্রাহিম আলাইহিস সালামের হাতের মধ্যে জুয়ার থলি ঝুলিয়ে দিয়েছে। এই কথা বলে আল্লাহর নবী নিজ হাতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বানানো সেই মূর্তি ভেঙে গুড়িয়ে দিয়েছিলেন। আমি সেদিন বলেছিলাম, নিজের পূর্বপুরুষদের মূর্তি বানানো এটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের অনুসরণ নয়, বরং যারা নিজেদের পূর্বপুরুষদের মূর্তি বানায়, মক্কার আবু জাহালরা বানিয়েছিল ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি, আজও যারা নিজেদের পূর্বপুরুষদের মূর্তি বানাবে তারা নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের অনুসারী হতে পারে না, তারা আবু জাহালের প্রেতাত্মা। কথাটা বুঝায় বললাম, শান্তভাবে বললাম, অনেকভাবে বুঝাই দিলাম, বুঝালাম, চেষ্টা করলাম, কোরআনের রেফারেন্সগুলো দিলাম, ভালো লাগলো না, ভালো লাগলো না আমাদের কথা। আমরা ওনাদের শত্রুতে পরিণত হলাম। আমার বিরুদ্ধে ব্যক্তিগতভাবে তিনি ক্ষুব্ধ হয়ে উঠলেন। আমার বিরুদ্ধে এমন কোন ষড়যন্ত্র নাই যেটা তিনি করলেন না। জাতীয় সংসদে দাঁড়িয়ে তিনি আমাকে আঘাত করার চেষ্টা করলেন, ঘায়েল করার চেষ্টা করলেন। একদিন দুদিন নয়, বন্দি করে 3 বছর আমার সকল সঙ্গী সাথী, প্রায় 1200 সাথী সহ, 1200 সঙ্গী সহ আমরা কারারুদ্ধ হলাম। হকের পথে চলতে গিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদের আগুনে নিক্ষিপ্ত হতে হয়েছিল। হকের উপর চলতে গিয়ে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফিরআউনের অনেক জুলুম এবং নির্যাতন সহ্য করতে হয়েছিল। হকের উপর চলতে গিয়ে হযরত মুসা আলাইহিস সালামকে কারুন কর্তৃক অপবাদের শিকার হতে হয়েছিল। হকের উপর চলতে গিয়ে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে নিক্ষিপ্ত হতে হয়েছিল।
হকের উপর চলতে গিয়ে হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে দ্বিখণ্ডিত হতে হয়েছিল। হকের উপর চলতে গিয়ে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যার ষড়যন্ত্রের মুখোমুখি হতে হয়েছিল। হকের উপর চলতে গিয়ে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিয়াবে আবি তালেবের মধ্যে 3 বছরের মতো অন্ধকার প্রকোষ্ঠের মধ্যে, অন্ধকার এলাকার মধ্যে কারারুদ্ধ থাকতে হয়েছিল। হকের উপর চলতে গিয়ে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের দেশ বাড়ি ছাড়তে হয়েছিল। হকের উপর চলতে গিয়ে আল্লাহর নবীকে বহুবার হত্যার ষড়যন্ত্রের শিকার হতে হয়েছিল। আর এভাবেই আল্লাহর নবীর পরে আজও পর্যন্ত 1400 বছর ইসলামের ঝান্ডাবাহী, ইসলামের ধারক বাহকরা প্রতি যুগে, প্রতি সময়ে, প্রতি শতাব্দীতে তারা হকের ঝান্ডা সমুন্নত রেখেছেন। আর এই ঝান্ডা সমুন্নত রাখতে গিয়ে কখনো হযরতে ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে কারাগারে রুদ্ধ হতে হয়েছে, বিষ প্রয়োগ করে তাকে হত্যা করা হয়েছে। ইমামে মালিক রহমতুল্লাহ আলাইকে অপমান আর লাঞ্ছিত করবার জন্য গাধার পিঠে আরোহণ করে বাজারের মধ্যে ঘোরানো হয়েছে। ইমামে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইকে হকের উপর অটল আর অবিচল থাকতে গিয়ে অনেক চড়া মূল্য পরিশোধ করতে হয়েছে, কারারুদ্ধ হতে হয়েছে, প্রতিদিন বেত্রাঘাত করে করে তার শরীর থেকে রক্ত ঝরানো হয়েছে। হকের উপর চলতে গিয়ে ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইকে দেশ ছাড়তে হয়েছে। হকের উপর চলতে গিয়ে ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইকে জীবনে 6 বার কারাগারে বন্দী হতে হয়েছে। হকের উপর চলতে গিয়ে শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইকে 4 বছর পর্যন্ত মাল্টার আন্দামান দ্বীপে বন্দিত্ব বরণ করতে হয়েছে। হকের উপর চলতে গিয়ে শাইখুল ইসলাম হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইকে বারবার কারারুদ্ধ হতে হয়েছে। হকের উপর চলতে গিয়ে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইকে বারবার কারাগারে বন্দী হতে হয়েছে। হকের উপর চলতে গিয়ে মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইকে কারাগারে বন্দিত্ব বরণ করতে হয়েছে। হকের উপর চলতে গিয়ে মুজাহিদ মিল্লাত আল্লামা জুনায়েদ বাবু নগরী রহমতুল্লাহ আলাইকে কারাগারে অমানবিক নির্যাতনের সম্মুখীন হতে হয়েছে। আমরাও হকের উপর চলতে থাকবো, চলতে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহর সাহায্য আমাদের সাথে থাকবে। আমরা পথ চলতে থাকবো জালিমের রক্ত চক্ষু উপেক্ষা করে। প্রয়োজনে ইনশাআল্লাহ আমরা যদি আল্লাহর দ্বীনের জন্য প্রয়োজন হয় হাসি মুখে ফাঁসির কাষ্ঠে ঝুলবো, হকের ঝান্ডা ভুলুণ্ঠিত হতে দেব না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইতিহাস বলে হকের জন্য, সত্যের জন্য যে জীবন যায় সেই জীবনের দাম বেড়ে যায়। সত্যের জন্য যে রক্ত যায় সে রক্তের মূল্য বৃদ্ধি পায়। সত্যের জন্য যে ঘাম ঝরে সে ঘাম অন্য সকল ঘামের চেয়ে বেশি মূল্যবান হয়। সত্যের জন্য তোমার সন্তান যদি যায়, জীবন্ত সন্তানের চেয়ে তোমার শহীদ সন্তান তোমার জন্য বেশি উপকারী সাব্যস্ত হবে। বারবার এ কথা প্রমাণিত হয়েছে, ইতিহাসের পাতায় পাতায় তার অসংখ্য দৃষ্টান্ত সোনার অক্ষরে লিপিবদ্ধ আছে। হে আমার বাংলাদেশের তাওহীদি জনতা, তোমাদেরকেও আজ আমি শপথ নেওয়ার আহ্বান জানাচ্ছি, তোমরা তোমাদের ভাই মামুনুল হককে দেখে অনুপ্রেরণা অর্জন করো। আমরা খুব বেশি কিছু করতে পারিনি, অনেক বড় ত্যাগ আর কোরবানির নজরানা পেশ করতে পারিনি, আমাদের ঈমান দুর্বল, আমাদের আমল স্বল্প, আমাদের সাহস দুর্বল, কিন্তু আমরা শুধুমাত্র আমাদের পূর্বসূরিদের, আমাদের আসলাফদের একটি দৃষ্টান্তকে অনুসরণ করার চেষ্টা করেছি। আফজালুল জিহাদি কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন জায়ের, জালেম বাদশার সামনে সত্য কথা উচ্চারণ করতে হবে।